আমাদের বর্তমান আধুনিক সমাজ ব্যবস্থা হচ্ছে বেশি বেশি রুগী তৈরি করা সমাজ ব্যবস্থা। আর বর্তমানে প্রচলিত ডায়াবেটিসের চিকিৎসা হচ্ছে diabetes যেন কোনোদিন ভালো না হয় সেই চিকিৎসা, বরং এর থেকে যেন তার এতগুলো আরো রোগ হয় সেই রোগ তৈরি করার চিকিৎসা। দেখেন, যদি ইনসুলিন রেজিস্ট্যান্স আমরা ধরে ফেলি এবং যদি কোষ খালি করি, তাহলে কোনো দিন আপনার এই গাছ বড় হইতে পারবে না। আর এই গাছ বড় হইতে না পারলে আপনার diabetes হইতে পারবে না, ফ্যাটি লিভার হইতে পারবে না, পিসিওডি হইতে পারবে না, ইরেকটাইল ডিসফাংশন, ডিসলিপিডেমিয়া, স্ট্রোক, হ্যাঁ, প্যারালাইসিস, ডিমেনশিয়া, স্মৃতিভ্রষ্ট রোগ, হ্যাঁ, ব্যথা বেদনা, অ্যাজমা, অ্যাথেরোস্ক্লেরোসিস, অবেসিটি মানে ওজন বাড়া, গাউট, আর্থ্রাইটিস, কিচ্ছু হইতে পারবে না ইনশাআল্লাহ। বোঝা গেল? তাহলে আপনারা আল্লাহকে মানবেন না, কোরআনকে মানবেন না, আল্লাহর নবী হাদিসকে মানবেন না, তো এটা করেন। বিজ্ঞানও একই কথাই বলছে, আলাদা কিছু না।